আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাকে ডায়াবেটিস রোগীরা সবসময় জিজ্ঞেস করে, ডাক্তার সাহেব কোথায় ইনসুলিন দিলে সবচেয়ে ভালো? আমি বলি যে ইনসুলিন দেওয়ার জন্য 4টি জায়গা আছে, তবে সবচেয়ে ভালো হলো নাভি থেকে 4 আঙ্গুল দূরে ডানে অথবা বামে দিবেন। এই জায়গায় ইনসুলিন দেওয়ার সুবিধা হলো যে এখানের আমাদের চামড়াটা অনেক মোটা থাকে, বিশেষ করে চামড়া থেকে নিচে যে ফ্যাট লেয়ার আছে, আমাদের ইনসুলিন দেওয়ার উদ্দেশ্য ওই ফ্যাট লেয়ারের ভিতরেই। তবে নাভির চারপাশে ফ্যাট লেয়ার বেশি থাকে বলে আমরা সবচেয়ে প্রেফার করি ইনসুলিন দেওয়ার জন্য সবচেয়ে ভালো জায়গা, কারণ ফ্যাট লেয়ার বেশি থাকার কারণে ধীরে ধীরে ইনসুলিনটা অ্যাবজর্ব হয় এবং আমাদের খাওয়ার পরে যখন রক্তে গ্লুকোজ যায় এবং ইনসুলিনের দেওয়ার পরে যে রক্তে গ্লুকোজ, এটা দুইটা ম্যাচ করে এবং এটা সবসময় একটা নির্দিষ্ট রেটেই হয় এবং ভেরিয়েশন খুব কম হয়। দ্বিতীয় সবচেয়ে প্রেফারেবল জায়গা হলো নিজে ইনসুলিন দেওয়ার জন্য উরুর বাইরের দিকের অংশ, এখানে রোগীরা নিজেরটা নিজেই দিতে পারবে। আরও দুটো জায়গা আছে যে জায়গায় ইনসুলিন দেওয়া যায়, তবে সেক্ষেত্রে রোগী নিজেরটা নিজে দিতে পারে না, অন্যের সাহায্য নিতে হয়, যেমন বাহুর বাইরের অংশে এবং আমাদের পুচ্ছদেশের উপরে এবং পিছনের পাঁজরের হাড্ডির নিচে, এই জায়গায় চামড়া নিচেও দেওয়া যায়, তবে সেক্ষেত্রে অন্যের সাহায্য নিতে হয়। এই 4টি জায়গার মধ্যে সবচেয়ে ভালো হলো যে নাভির চারপাশে 4 আঙ্গুল দূরে ডানে অথবা বামে দিতে পারেন। এবং ইনসুলিন দেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন একই জায়গা বারবার দিবেন না, সকালে এক জায়গায় দিলে বিকেলে অন্য জায়গায়, অথবা আজকে এক জায়গায় দিলে কালকে অন্য জায়গায়। এটাকে বলে রোটেশন পদ্ধতিতে ইনসুলিন দেওয়া, এটা অবশ্যই মানতে হবে। ধন্যবাদ সবাইকে।